আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপি নেতাকর্মীদের ঢল, প্রার্থীদের পরিচয় করানোর পাশাপাশি ধানের শীষের পক্ষে ভোট চাইবেন তারেক রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার কবর জিয়ারতের মাধ্যমে ভোটের প্রচার শুরু করল এনসিপি।
গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন। গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন।
নির্বাচন প্রক্রিয়া আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা একটি জোট গঠন করেছি।
দুপুরে জনসভা, গণসংযোগ করবেন জামায়াতের আমির। সারা দেশে হেভি ওয়েট থেকে স্বতন্ত্র প্রার্থীদের প্রচারণা শুরু। প্রথম দিনেই কর্মী সমর্থক নিয়ে ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে দুই গ্রুপের আধিপত্যের লড়াই আর রক্তক্ষয়ী সংঘর্ষ নিয়মিত ঘটনা। র্যাব সদস্য নিহত হওয়ার পর থেকেই আত্মগোপনে অপরাধীরা। বিশ্বকাপ খেলতে ভারত যাওয়া না যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে বিকেলে বৈঠকে বসবেন ক্রীড়া উপদেষ্টা। এখনো আশা ছাড়েননি বিসিবি সভাপতি। দর্শক, এই মুহূর্তে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বক্তৃতা দিচ্ছেন তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড়ক, দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম, সুনামগঞ্জে বন্যা হয়েছিল, আমার আসতে এসে লেগেছিল আসতে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন। কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে। সিলেটের এই পুণ্যভূমির মানুষ, বহু মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন, লন্ডন যেতেও এত সময় লাগে না, প্লেনে করে যেতেও। এই হচ্ছে আজকে উন্নয়নের ফিরিস্তি। প্রিয় ভাই বোনেরা, গত পনেরো ষোলো বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে, কিভাবে আমিদামি নির্বাচন হয়েছে, কিভাবে নিশি রাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে, তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। আজ আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলোর জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল। আমরা আজ এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলোর ত্যাগের বিনিময় যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য।
রাজধানী ঢাকা থেকে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করবে জামায়াত ইসলামী। ঢাকায় জনসভা ও গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করবেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মিরপুরে জনসভায় অংশ নেবেন তিনি। এরই মধ্যে প্রচার প্রচারণার প্রথম দিনে রাজধানীর বিভিন্ন এলাকায় দাঁড়িপাল্লার পক্ষে প্রচারণা চালাচ্ছে জামায়াতের প্রার্থী। সকালে মহাখালীর ওয়্যারলেস গেটে দাঁড়িপাল্লা ও গণভোটের পক্ষে প্রচারণা চালান ঢাকা সতেরো আসনের জামায়াতের প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। পেশি শক্তির অবসান আর জনকল্যাণমূলক রাজনীতির ব্রত নিয়ে প্রচারণা চালান তিনি। এ সময় তিনি নির্বাচিত হতে পারলে এলাকার উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন।
যে ইলেকশনটা হবে মাসল পাওয়ারের অবসান হবে, মানুষের মানব কল্যাণের প্রতিযোগিতা হবে। এই ব্রত নিয়ে আমরা এখন থেকে মাঠে নামছি। নির্বাচনী আচরণবিধির মধ্যে থেকে সকল দল মত সকলের ঊর্ধ্বে উঠে আমরা দেশের কল্যাণের জন্য কাজ করতে পারি, এই ব্রত নিয়ে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
তিন নেতার মাজার জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী প্রচারণা। সকালে এই প্রচার কার্যক্রম শুরু করেন দলের আহ্বায়ক এবং ঢাকা এগারো আসনে এনসিপি মনোনীত প্রার্থী নাহিদ ইসলাম। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং চব্বিশের অভ্যুত্থান শুরু হয়েছিল, তাই এই এলাকা থেকেই নির্বাচনী যাত্রা শুরু করল এনসিপি। এবারের ভোট আধিপত্যবাদ আধিপত্যবাদ বিরোধী উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে স্থাপন করা হচ্ছে গণতন্ত্রের ভিত্তি। বলেন, নতুন মাফিয়াদের বিরুদ্ধে দশ দলীয় ঐক্যে জোটের পক্ষ থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি লড়ে যাচ্ছে। এ সময় তিনি নির্বাচনের আগে শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবি জানান। আজ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এনসিপি নেতা।
গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন, গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন। শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচার আমাদের আজকের এই নির্বাচনী যাত্রার অন্যতম প্রধান দাবি, অন্যতম প্রধান এজেন্ডা। আমরা নির্বাচনের আগেই তার চার্জশিট থেকে শুরু করে সকল কার্যক্রম যাতে সম্পন্ন হয়, হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা এই বাংলার মাটিতে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে আজ থেকে। সকাল থেকে বিভিন্ন আসনের প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী এলাকায় গণসংযোগে নামেন। বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সমর্থন চাইছেন তারা। এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। অংশ নিচ্ছেন উঠান বৈঠক ও সভা সমাবেশে। ব্যানার, ফেস্টুন, মাইকিং এর মাধ্যমে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন তারা। বিভিন্ন রাজনৈতিক দল এবং জোটের প্রার্থীদের পাশাপাশি ভোটের মাঠে সরব স্বতন্ত্র প্রার্থীরা নিজেদের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরে ভোটারদের সমর্থন চাইছেন তারা। নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা।
আমাদের বাংলাদেশের মানুষ সকলের আনন্দ হচ্ছে, তারা তাদের মালিকানা ফিরে পেয়েছে।
মালিকানা ফিরে পেয়েছে, প্রতিনিধি নির্বাচিত করবে।
এই সারা বেতাগী বামনা পাথর, আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ এই ধানের শীষের জন্য মুখিয়ে রয়েছে। ইনশাল্লাহ ধানের শীষের জোয়ার।
শুধু বিল্ডিং বানানো না, এই উন্নয়ন হবে স্বাস্থ্য খাতের স্বাস্থ্যসেবার উন্নয়ন, খেলাধুলার উন্নয়ন এবং শিক্ষার উন্নয়ন।
আমরা চাই লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করতে হবে। আদার দেন নির্বাচনের ব্যাপারে কিন্তু আমরা ভিন্ন অবস্থান নিতে বাধ্য হব।
পরিবেশটা যদি শেষ পর্যন্ত থাকে তাহলে উৎসবমুখর পরিবেশে সমস্ত ভোটাররা ভোট প্রদান করতে পারবে। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা বিজয়ী হবে।
জনগণ আমাদের বিপদে যেভাবে আমাদেরকে পাশে পেয়েছে, একইভাবে আজকের নির্বাচনেও আমরা জনগণকে পাশে পাবো বলে আমরা বিশ্বাস করি।
বছরের পর বছর ধরে দুই গ্রুপের রাজত্ব চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে। আছে বিশাল দলবল, অবৈধ অস্ত্র। সরকারি পাহাড় কেটে শত শত কোটি টাকার প্লট বাণিজ্য ঘিরেই দুই গ্রুপের সংঘাত। আধিপত্যের লড়াই আর রক্তক্ষয়ী সংঘর্ষ চলে নিয়মিত। তিন দিন আগে অভিযানে গিয়ে তাদের হামলায় র্যাব সদস্য নিহত হওয়ার পরও এই চক্রের সবাই ধরাছোঁয়ার বাইরে।
জঙ্গল সলিমপুরে আধিপত্য মূলত দুটি গ্রুপের। এক পক্ষের নেতা রোকন, অপর পক্ষে ইয়াসিন। স্থানীয়দের দাবি দুজনেরই রয়েছে বিশাল দলবল। আওয়ামী লীগের আমলে স্থানীয় এমপির সাথে থাকলেও চব্বিশের পাঁচ আগস্টে ভোল পাল্টে বিএনপির নাম ভাঙান। মূল বাণিজ্য সরকারি পাহাড় কেটে প্লট বিক্রি করা, স্ট্যাম্পে চুক্তি করে চলে বেচাকেনা। এর মধ্যে গড়ে উঠেছে কয়েক হাজার অবৈধ বসতি। মূলত শত শত কোটি টাকার এই বাণিজ্য ঘিরে দুই গ্রুপের দ্বন্দ্ব সংঘাত। একাধিকবার রক্তক্ষয়ী সংঘর্ষে হতাহত হয়েছে অনেকে।
এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ গরিব মানুষদের থেকে নিয়ে পজেশন দেওয়া হয়, এটা এফিডেভিটের মাধ্যমে। এখানে বেআইনি অস্ত্রের কারখানা পর্যন্ত সন্ধান পাওয়া গেছে। সেদিন যে র্যাবকে গুলি করলো তারা, এই অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি। এটা তো নির্বাচনের উপরও প্রভাব ফেলবে।
গেল সোমবারের ঘটনাও এই দুই গ্রুপকে ঘিরে। ইয়াসিন গ্রুপ জঙ্গল সলিমপুরে বিএনপির কার্যালয় উদ্বোধনের ঘোষণা দিলে দলবল সহ ঠেকাতে যায় রোকন গ্রুপ। সেখানে চিহ্নিত সন্ত্রাসীরা থাকবে এমন খবর পেয়ে ঘটনাস্থলে গেলে সাদা পোশাকধারী র্যাব সদস্যরাও হামলার শিকার হয়।